আজকে ছাড়তেছি না, আপনাদেরকে পাইছি।
ভালো আছেন? জি। গত ক্লাসটা আসলে আমার করা হয় নাই, একটু নেট প্রবলেম ছিল, এই জন্য ঢুকি নাই। আপনি মেসেজ দিয়েছেন, ওটা আমি দেখছি। আহ বিশ্বের যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো সৃষ্টি শুরু থেকেই আদম হাওয়া দুইজন সমান সমান।
হুম, হুম।
তো আমরা আসলে নারীরা চাই না যে কোনো কিছু থেকে আমরা পিছিয়ে থাকি। আমাদের উচিত আমাদের সাহস, আমাদের আত্মবিশ্বাস সবকিছু নিয়ে আমরা পুরুষের পাশাপাশি এগিয়ে যাব। তো আমি একজন কর্মজীবী নারী, আমি একটা কলেজে আছি। আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দেওয়ার জন্য প্রতিষ্ঠানে আমার ছাত্রছাত্রীদের। তো আমি এই হিসেবে আসলে আলহামদুলিল্লাহ আমি আমার কলেজের বেস্ট টিচার স্টুডেন্টের দৃষ্টিতে আমি যেটা বলি, আমার দৃষ্টি না, এটা এটা আমার স্টুডেন্টের দৃষ্টি যে আমি বেস্ট টিচার। তো সেইখান থেকে আমি এইখানেও আসছি। আসলে ওরকম করে সময় দিতে পারি না আমি, চেষ্টা করি আপনাদের এখানে ABCL আইটিতে আমার হাবিব স্যারের মানে মাসরুরের বাবা স্যারকে আমি সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি। আমি তার আশা আমি জানি না কতটুকু রাখতে পারবো, তবে চেষ্টা করি যে আল্লাহ যেন আমাকে তাকে সম্মানিত করার সুযোগ দেন। আপনিও আমার উপর একটু মনক্ষুণ্ণ, আমি অতটা সময় দিতে পারি না বলে। আমি জানি স্যার, আমি জানি এটা।
আরে না না।
মাসরুর আমাকে বলছেন যে আন্টি আপনাকে নিয়ে যতটা আশা করি ততটা আপনি দিতে পারতেছেন না। তো আমি যেহেতু কর্ম করি, আমি চাই যে আমার দ্বারা আরো দু চারজন উপকৃত হোক, আমি যেন কারোর দায়িত্ব নিতে পারি। মানে এইটা আমি আশা করি যে আল্লাহ যেন এই সুযোগটা আমাকে দেন যে আমার দ্বারা আরো দু চারজন উপকৃত হোক, আমি যেন কারোর রুজি রুটির একটা ব্যবস্থা করে দিতে পারি, এরকম কিছু মেন্টালিটি আমার মধ্যে আছে। আর প্রতিটা সপ্তাহ আসে শুক্রবারে একটু ওয়েট করি যে নতুন কিছু শুনবো, নতুন কিছু শিখবো, নতুন কিছু জানবো আপনার কাছ থেকে। ভালো লাগে এই সেশনে যে আপুরা ভাইয়ারা আছেন তাদের কথাও শুনি। সর্বশেষ আপনার থেকে বেশি ইন্সপায়ার হই আমি। মানে আমি মানে কি বলবো, শনিবার যায় রবিবার যায় আমি মনে হয় যে না, এই সপ্তাহের ক্লাসটা করবো কিনা জানি না, পারবো কিনা, কারণ আমি এক গাদা খাতা নিয়ে আসছি, এটা এখনো দেখা হয় নাই, আমার রবিবারে জমা দিতে হবে, এখনো দেখি নাই, কালকে দেখবো। মনে হয় যে না ক্লাস করতে পারবো। যখন আমি ক্লাস শুরু করি তখন আমার মধ্যে একটা অন্যরকম সঞ্জীবনী কাজ করে যে না আমি মানে নতুন কিছু শিখতেছি। এই ক্লাসটা যদি না করতাম আমি মনে হয় না এই কথাগুলো জানতে পারতাম, এই বাস্তবতাটার মুখোমুখি হতে পারতাম। মানে এই ক্লাস এই যে ভালো লাগে, ক্লাস শেষে আমার ফিলিংসটা হয় অন্যরকম। আর যখন বৃহস্পতিবার আসে তখন হয় যে না এই ক্লাসটা করতে পারবো কিনা আমি জানি না।
তো আমি আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আপনার ক্লাসটা আসলে করতে, মানে যেইটা করতে পারি, আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনার প্রতি যে আমি নতুন কিছু শিখি আপনার কাছে। আমি টিচার, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি আপনার কাছে কিছুই না। মানে আপনার কথাগুলো শুনে আমি অনেক বেশি ইন্সপায়ার হই, অনেক। আর আমার ছাত্রছাত্রীরা বলে যে ম্যাম আপনার, না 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 স্যার, না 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 না, লজ্জা না, লজ্জা না, সত্যি যেটা আমি, আমাকে মাসরুর বলছে যে আপনার কথা বলছেন যে আন্টি আপনি তো ক্লাস করেন না, স্যারের ক্লাস করেন, করার পরে বুঝবেন কেমন লাগে, ভালো লাগে না মন্দ লাগে।
লজ্জা দিবেন না, এভাবে লজ্জা দিবেন না প্লিজ।
তা আমি বলছি না বাবা, আমার এখন সময় নাই, আমি এই কাজে ব্যস্ত সেই কাজে। বলে যে আন্টি আপনি একটা ক্লাস করেন, করার পরে বুঝবেন যে কেমন লাগে। পরে যখন একটা ক্লাস করছি সত্যি আমার এত ভালো লাগছে, তখন আমি মাসরুরকে বলছি, মাসরুর তুমি তুমি রাইট। আসলে টিচাররা, আমরা মনে করি যে আমরা অনেক কিছু জানি, কিন্তু আমরা অনেক কিছু জানি না, আমরা অনেক কিছু শিখতে চাই। টিচাররাও যে মানে শিখতে পারে, এটা আমি জলজান্ত প্রমাণ যে তাদেরও অনেক কিছু জানার আছে, তারা অনেক কিছু মানে শিখতে চায় কিংবা নতুন কিছু শিখে। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমি আপনার ছাত্রী হতে পেরে, এটা হলো আমার সব থেকে ভালো লাগার জায়গা যে আপনার ছাত্রী আমি। সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you so much আন্টিকে। আসলে